চারিপাশে আমি drone দিয়ে দেখব যে এখানে কোনো বন্য হাতির দল রয়েছে কিনা। হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই মুহূর্তে রয়েছি খলচান্দা যে পাহাড়টা রয়েছে বারোমারি মিশনের ঠিক পিছনে। আমি এইখানে রয়েছি পাহাড়ের একদম ভিতরে। আমি আপনাদের এখান থেকে drone ফুটেজ এবং ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করব যে শেরপুরের সৌন্দর্য। আপনারা আমার সাথেই থাকেন। এই দেখতে পাচ্ছেন আমার drone, আমি drone টা এখন ফ্লাই করব। ফ্লাই করে আশেপাশের দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে পাহাড়, এই দেখেন বিশাল বড় পাহাড়। আমরা এই পাহাড়ে আজকে উঠবো এবং কি drone ফুটেজগুলো নিব, নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি এই বারোমারি মিশনের চারিপাশে আমি drone দিয়ে দেখব যে এখানে কোনো বন্য হাতির দল রয়েছে কিনা, কারণ শেরপুরে ইদানিং যে হাতির যে তাণ্ডবটা সেটা খুবই বেশি। বন থেকে হাতিগুলো লোকালয় থেকে একদম মানুষের যে বসবাসের যে জায়গাগুলো রয়েছে, বাসস্থানগুলো রয়েছে সেদিকে চলে আসে। তো আমি এখান থেকে দেখার চেষ্টা করব যে বারোমারি মিশনের আশেপাশে কোনো হাতি রয়েছে কিনা, হাতির দল রয়েছে কিনা। আমি দেখতে পাচ্ছি যে এখানে কোনো হাতি নেই এই মুহূর্তে, দেখতে পাচ্ছি কোনো হাতি নেই। দেখতে পাচ্ছেন পাহাড়ের যে দৃশ্যটা কত সুন্দর।